প্রিয় বন্ধুরা প্রীতিশ আলাম এবং শুভেচ্ছা নেবেন গতকাল একটি প্রশ্ন তুলেছিলাম যে সেনাপ্রধান জেনারেল ওয়ার্কারকে কি সরিয়ে দেওয়া হবে বা হতে পারে আমি একটু আমার মতো করে অ্যানালিসিস করেছিলাম কিছু খবর তো ঢাকার থেকেই পাই কখনো সমর্থিত কখনো অসমর্থিত সূত্রে কিন্তু আজকে যে খবরটি পেলাম যে গতকাল রাত্রে তিন বাহিনীর প্রধান সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান এবং বিমান বাহিনীর প্রধান এয়ার চিফ মার্শাল হাসান মাহমুদ কালকে তিনজন বঙ্গভবনের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর সাথে দেখা করেছেন নিরাপত্তার দায়িত্বে থাকা একটি সূত্র নিশ্চিত করেছে যে তারা গিয়েছিলেন এবং তারা সচরাচর অন্যদিন যেমন থাকে তার কালকে তাদের গম্ভীর অবস্থায় দেখা গেছে মানে দেখে মনে হচ্ছিল সামথিং সিরিয়াস কি আলোচনা হয়েছে সেটা তিনজনের সাথে সরাসরি রাষ্ট্রপতির আলোচনা হয়েছে কিন্তু আমার সূত্র আমাকে যেটা জানিয়েছে যে ডক্টর ইনুস সেনা প্রধানের বরখাস্তের জন্য রাষ্ট্রপতির কাছে যে চিঠিটি পাঠিয়েছিলেন সেই চিঠিটি এই তিনজন গিয়ে ঠেকিয়ে দিয়েছেন অর্থাৎ এই যাত্রায় প্রধানকে বরখাস্ত করার ডক্টর ইনুসের যে উদ্যোগ সেটি আপাতত ব্যক্ত হলো এর আগেও একাধিকবার ডক্টর ইনুস চেষ্টা করেছেন অকারুজামানকে এই দায়িত্ব থেকে সরিয়ে দেবার কিন্তু এবার একটু সিরিয়াস ছিল কারণ যেটা বলেছি যে জেনারেল বিন অলরেডি ইউজ তার আর নতুন করে ডক্টর ইনুসের সরকারকে দেবার কিছু নেই এবং সে যে মোটামুটি যে এ পর্যন্ত যে বেইমানি করেছে তার শাস্তি তার আসলে এখন পাওয়ার সময় হয়ে গেছে তো এটুকু আমি জানতে পেরেছি আর এই বৈঠকের পরে বঙ্গভবনে সেনা প্রহরা আরো জোরদার করা হয়েছে আমরা প্রথম থেকেই দেখে আসছি যে রাষ্ট্রপতি এবং সেনা প্রধানের মধ্যে এক ধরনের যোগাযোগ কাজ করছে এবং যখনই সেনা প্রধান কিংবা রাষ্ট্রপতি চাপের মুখে পড়ে তখনই তারা পারস্পরিক সহযোগিতার হাত বাড়িয়ে দেন এবং এর আগে অতীতেও আমরা দেখেছি যে ডক্টর ইনুস সরকারের পক্ষ থেকে বা কখনো কখনো এই ছাত্রদের সকল কিছু টোকাই নেতা আছে তারা যখন বিভিন্ন ভূমিকা নেয় যে বঙ্গভবন ঘেরাও করতে হবে রাষ্ট্রপতি পদ আজকাল তারা সেনা প্রধানের সাথে মধ্যে হাসনাত আবার হাসনাথ সেনাপ্রধানের বিরুদ্ধে স্ট্যাটাসও দেয় সো থিংস আর হ্যাপনিং তো এই সব পরিস্থিতি আমরা দেখেছি যে সেনাপ্রধান আর রাষ্ট্রপতি এক ধরনের যোগাযোগ মেনটেন করে তাদের উপরে আসা চাপগুলো সামলাচ্ছেন তো এইবার যে চাপটা এসেছে সেনাপ্রধানের উপরে এটা বেশ জোরে সরে এসেছে এর পাশাপাশি আর একটা খবর শোনা যাচ্ছে যে ক্যান্টনমেন্টে সব ক্যান্টনমেন্টে সবাইকে খুব হাই অ্যালার্টে রেখেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকার এবং এটাও বলা হচ্ছে যে এমন একটা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে যেন সেনাপ্রধান বলবার দশ মিনিটের সাথে সাথে ক্যান্টনমেন্টে সবাই যেন অন ডিউটিতে চলে আসতে পারে আর কি মানে ডাকলেই যেন চলে আসতে পারে দশ মিনিটের মতো ব্যাপারটা এরকম আমি আমার বিভিন্ন সূত্র থেকে এটা কনফার্ম করতে পারিনি ক্যান্টনমেন্টে এরকম ডাকলেই দশ মিনিটের মধ্যে চলে আসতে হবে এই সোর্স মানে এই ইনফরমেশনটা আমি ভেরিফাই করতে পারিনি কিন্তু আমাকে আমার সব সূত্রগুলোই জানিয়েছে যে সামথিং ফিসই ইজ গোয়িং অন পরিবেশ পরিস্থিতি খুব একটা স্টাবল না অ্যান্ড দিস ইজ নট গুড এইটুকু আমাকে বলেছে এখন এই দিস ইজ নট গুড সামথিং ফিশি গোয়িং অন এইগুলো তো খুব স্পেসিফিক কথাবার্তা না এগুলো একটু ওয়েক টার্ম বাট এগুলোকে একদম ইগনোরও করা যায় না সো ক্যান্টোনমেন্টের ভেতরে একটা অস্বস্তিকর পরিস্থিতি আছে কিন্তু একেবারে রেড অ্যালার্ট জারি করা বা দশ মিনিটের মধ্যে রেডি হয়ে নেমে পড়া এরকম কোনো ইনফরমেশান আমি অন্তত ভেরিফাই করতে পারিনি যাই হোক এ যাত্রায় সেনাপ্রধান রক্ষা পেল ভবিষ্যতে তার জন্য কি অপেক্ষা করছে তিনি আমি গতকাল যে এপিসোডটা করেছিলাম আমি সাধারণত সব কমেন্টস তো পড়ার সময় পাই না কিছু কমেন্টস দেখি বাট গতকাল সেনাপ্রধানকে নিয়ে আমার দর্শকদের যে মন্তব্য আমি আসলে খুব কষ্ট পেয়েছি মানে সেনাপ্রধান আসলে হি হ্যাজ লস্ট অল হিজ ক্রেডিবিলিটিস টু জেনারেল তাকে কেন্দ্র করে যে একটা আশা ভরসা মানুষের মধ্যে মাঝে মধ্যে দেখা যেত বা তার কাছে যে বাংলাদেশের সাধারণ মানুষের যে প্রত্যাশাটা ছিল সেই প্রত্যাশা পূরণে তিনি মানে পরিপূর্ণভাবে ব্যর্থ হয়েছেন এবং মানুষ এখন সম্পূর্ণ মানে আমার মনে হয় অধিকাংশ মানুষ এখন জেনারেল ওয়াকারের বিরুদ্ধে যে অ্যান্টি জেনারেল ওয়াকার একটা সেন্টিমেন্ট বাংলাদেশে এখন খুব স্ট্রংলি দানা বেঁধে উঠেছে এবং সেনাবাহিনীকে যেভাবে তিনি অপমান করিয়েছেন হ্যাঁ ক্যান্টনমেন্ট উড়িয়ে দেবে আস্নাতন ওয়াকার স্লোগান তারপরেও তিনি কিচ্ছু করেনি চুপচাপ মদনের মতো ছিলেন তো সব মিলিয়ে জেনারেল ওয়াকারের যে একটা গ্রহণযোগ্যতা ছিল সেটি এখন একদম তলানিতে যাই হোক দেখা যাক ডক্টর ইউনিসের সাথে তার সম্পর্ক কেমন চলে আমরা তো আপাতত দেখছি সবকিছু এবং যতটুক সম্ভব হয় আপনাদের সাথে শেয়ার করছি প্রিয় বন্ধুরা আজ এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন সবাইকে অনেক ধন্যবাদ